সম্প্রতি আমরা দেখলাম যে নির্বাচনকে ঘিরে পার্টিকুলারলি এই মাসে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন হিসেবে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল টিছিল কিছু হচ্ছে, সেটা কিছু আমরা দেখলাম। তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে ভারত থেকে প্রচুর অস্ত্র আসতেছে, বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে দেখলাম, ঢাকাতে দেখলাম, চিটাগংয়ে দেখলাম, তারপর হচ্ছে ট্রেনে যে একটা ট্রেনের পুরো বগি জুড়ে বিশাল ব্যাপক অস্ত্র উদ্ধার করেছে আমাদের সেনাবাহিনী। তো যেগুলো অবশ্যই যৌথ বাহিনী, সেনাবাহিনী এবং যে রিলেটেড গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে অবশ্যই এটা তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। বাট ইকুয়ালি এটা কনসার্নিং যে এইরকম একটা সময় এই পরিমাণ অবৈধ অস্ত্র আসতেছে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যারা দাগি আসামি, গুন্ডা, সন্ত্রাসী হিসেবে পরিচিত, সেই মানুষগুলো বিভিন্ন মহল্লাতে ঢুকেছে। যেমন আমার বরিশালের কথা আমি শুনলাম বিভিন্ন জায়গাতে যে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, গুন্ডারা আপনার এলাকা ছাড়া চলে গিয়েছিল, শহরে ছিল না, তারা গত সপ্তাহখানেকের ভিতরে এলাকাতে এসছে, ফিরে আসছে। তো এদিক থেকে অস্ত্র আসতেছে। এস আলমের সাথে হাসিনার মিটিং এর কথা আপনার মনে আপনাদের মনে আছে, হাজার হাজার কোটি টাকা, চার হাজার কোটি টাকার লেনদেনের কথা মনে আছে, ঝটিকা মিছিলে পাঁচ হাজার দশ হাজার টাকা করে ঝুঁকি ভাতা সহ প্রত্যেক মিছিলকারীকে দেয়া, তারপরে সম্প্রতি অস্ত্র উদ্ধার, এরপরে হচ্ছে এই যে সেনাবাহিনীর একজন মেজর হাজবেন্ড ওয়াইফ যে আওয়ামী লীগের দুই আড়াই হাজার লোককে বসুন্ধরা কনভেনশন সেন্টারে প্রশিক্ষণ দেবে, নিউ মার্কেট থেকে পুরো গুদাম ভর্তি অস্ত্র উদ্ধার করলো। এই সব কিছুগুলোকে যদি একত্রিত করেন তাহলে এই প্রশ্নটা কিন্তু খুব যৌক্তিকভাবে আসতেছে যে নির্বাচনে অরাজকতা এবং সন্ত্রাস, এর সাথে যোগ হচ্ছে এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুর দিকে হাসিনার যে বিচার চলছে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে, সেটার একটা রায় হবে। সেটাকে কেন্দ্র করেও কিন্তু আওয়ামী লীগের যারা এই নিষিদ্ধ গোষ্ঠী আছে, তাদের এই যে আওয়ামী জঙ্গি যারা আছে, তাদের একটা বিশাল অংশকে সচল করবার জন্য চেষ্টা করা হবে। তো আমরা বোধ করছি এটা খুব বেশি সফল হবে না। আমাদের যে তৎপরতা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর যে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি, যে আমরা প্রিটি কনফিডেন্ট যে এগুলো সফল হবে না, বা অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি এগুলোকে মাথায় নেওয়া দরকার, আমলে নেওয়া দরকার। যে যৌথ বাহিনী আছে, মাঠে এজেন্সিগুলো আছে, তাদের ভিতরে যে আওয়ামী এলিমেন্টস আছে সেগুলোকে ক্লিন করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। এই গোয়েন্দা সংস্থাগুলোর ভিতরে আমাদের সশস্ত্র বাহিনী, পুলিশ, এই আনসার এর টপে যে আওয়ামী উপকরণটা আছে এটাকে রেখে এই অরাজকতা মোকাবেলা করা কিন্তু জটিল হয়ে যাবে, পার্টিকুলারলি নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতা বাড়বে, দলগুলোর ভিতরে নমিনেশনকে কেন্দ্র করে সহিংসতা বাড়বে, দলগুলোর আভ্যন্তরীণ কোন্দল বাড়বে, শত শত মানুষ বিদ্রোহী প্রার্থী হবে বিভিন্ন জায়গাতে, সেগুলোকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা আছে। এটাকে আবার আওয়ামী লীগ এবং এস আলমের টাকায় মিলে একটা অরাজকতার সৃষ্টির চেষ্টা চলবে। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে একটা অরাজকতার সর্বোচ্চ চেষ্টা করা হবে। কিন্তু আমাদের আহ্বান হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাহিনীগুলো যারা আছে, রেলেভেন্ট সরকারের বডিগুলো আছে, এগুলোকে অ্যাক্টিভেট করা দরকার এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার ডিসাইসিভলি। এবং আমার বিশ্বাস যে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে এ ব্যাপারে সফল হবে নিঃসন্দেহে।